আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার bedroom packege দেখাবো যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আপনারা হৃদয় লেকার ফার্নিচার থেকে ক্রয় করতে পারবেন। তো আজকে কিন্তু হৃদয় লেকার ফার্নিচার সম্পূর্ণ ঈদ উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা কথা বলবো, বিস্তারিত প্রাইস সম্পর্কে জানবো নাসির ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে ইউনিক একটি ডিজাইনের ফার্নিচার bedroom প্যাকেজ আপনারা তৈরি করেছেন,
ভাই ইউনিক বেডরুম সেটটা কিন্তু ভাই অলরেডি কিন্তু ভাই বিক্রি করে ফেলাইছি ভাই।
বিক্রি করে ফেলাইছেন
জি অবশ্যই অলরেডি বিক্রি করে ফেলাইছি ভাই। এই বেডরুম সেটটা যাবে নরসিংদী ভাই।
নরসিংদী?
জি অবশ্যই নরসিংদী যাবে। ওই ভাই থাকে প্রবাস, ইটালি থাকে, ঠিক আছে ভাই। তার জন্য আমরা কিন্তু এই বেডরুম সেটের নাম আগে দিছিলাম জাপানি মডেল বেডরুম সেট। ভাই একটা রিকোয়েস্ট করছে, বলো ভাই আমি জানি ফার্নিচারটা নিতেছি, আপনি নিজে একটা রিফু দিয়ে দিবেন। তার জন্য কিন্তু আজকে এটার ভিডিওটা করা ভাই। হ্যাঁ হ্যাঁ অলরেডি রাত্রের এখন বাজে রাত্রের দশটা, ঠিক আছে ভাই। এই যে অলরেডি পৌনে দশটা বাজে কিন্তু দেখতেছেন। হ্যাঁ এখন কিন্তু গাড়িতে উঠে যাবো গা মালটা। ওই বাইরে আমরা দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকায়। কি কি দিচ্ছি ভিউয়ার্স অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বাইরে রেট অনুযায়ী বাইরেকে ফার্নিচারগুলো আমরা ঠিকঠাক দিচ্ছি কিনা, ঠিক আছে।
আচ্ছা
সর্বপ্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা দুই ডোরের একটা খাটের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা বিগ সাইজের একটা আলমিরা, একটা কিউট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে কিন্তু একটা থ্রি পার্টের একটা ওয়াল শোকেস। বাইকে আমরা গিফট করে দিচ্ছি একটা ভালো মানের ম্যাট্রেস, বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার। অবশ্যই ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি। আর বাইরে কিন্তু নামটা বলা হয় নাই, বাইরে কিন্তু বলছে বাইরের নাম হচ্ছে মাহিম ভাই, ঠিক আছে, ইটালিয়ান প্রবাসী ভাই। তার জন্য ভাই বলছে ভাই এই বেডরুম সেটের নামও দিবেন ইটালিয়ান প্রবাসী বেডরুম সেট। আর আমাদের এই বেডরুম সেটের নাম কিন্তু ছিল আগে জার্মানিয়ান বেডরুম সেট, তার জন্য আজকে থেকে এই বেডরুম সেটের নাম হয়ে যাচ্ছে ইটালিয়ান প্রবাসী বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান, আমরা প্রত্যেকটা আইটেমে বিস্তারিত দেখবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দেন যারা আইসা নিতে চায়।
জি অবশ্যই, জি অবশ্যই আমাদের শপের নাম হয়েছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে, ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। এটা কিন্তু আমাদের নিজস্ব ফেসবুক পেজ হৃদয় লেকার ফার্নিচার দিয়ে চার্জ দিলে পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলটাও কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভাইজান আমরা প্রথমে খাটটি দিয়ে বিস্তারিত দেখাই দর্শকদের, কি দিচ্ছেন না দিচ্ছেন,
জি অবশ্যই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। খাটটা ফুল বক্স করলে একটা জিনিস মজবুত কি, আপনার এইভাবে কিন্তু চারজন লোক কিন্তু ধাক্কাইলে কিন্তু ইনশাল্লাহ বিন্দু পরিমাণ ইনশাল্লাহ লড়বে না, তার জন্য কিন্তু খাটটা ফুল বক্স করানো।
লড়বে না।
আর আমাদের প্রতিটা প্রোডাক্ট থাকবে সেম টু সেম, খাটের head side leg side same to same design কিন্তু ম্যাচিং করে কিন্তু করানো ইনশাল্লাহ।
তো ভাইজান আমরা খাটটা দেখলাম, খাটের পাশাপাশি রয়েছে একটি সাইড বক্স, দুটি ডোরের মধ্যে কম্বিনেশন করা আছে,
জি অবশ্যই খাটটার কিন্তু পাশাপাশি একটা দুই ডোরের একটা সাইড বক্স। এই যে সাইড বক্সটার অবশ্যই ফিটনেসটা দেখতেছেন এক ইঞ্চি দুই সুতা কিন্তু ফিটনেসটা জি অবশ্যই same to সেম কালার থাকবে।
ভিতর বাইরে Same to same colour finishing করা আছে।
আর সবথেকে থেকে মেন আকর্ষণীয় জিনিস হচ্ছে লেকার বার্নিশের হচ্ছে ফিনিশিংটা, আর ভিতরের কালারটা একশো পার্সেন্ট দিচ্ছে কিনা এটা কিন্তু যাচাই করে নেবেন। এদের সাধারণত একটা সাইড বক্সের উপরের অংশটি দেখাই দেন, এদের সেম টু সেম কিন্তু ফিনিশিং দেওয়া করানো। এদের ওয়ার্ড্রপটা দেখেন একদম শাইনিং মারতেছে কিন্তু, ঠিক আছে, একদম গ্লিসিং মারতেছে।
তো ভাইজান তারপর আমরা নেক্সট আইটেম দেখবো ওয়ার্ড্রপটি,
জি অবশ্যই একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের চারটা ডয়ার থাকবে, বিশাল বড় একটা পাল্লা থাকবে। এটা পাল্লাটা খুলে দেখাই দিচ্ছি, উপরে থাকবে কিন্তু কোট হ্যাঙ্গার, মাঝখানে ইউজ পরিমাণ জায়গা থাকবে, ম্যাক্সিমাম দশটা কম্বল রাখতে পারবেন। আর অনেকে যদি বলেন না পাঞ্জাবের ঝুলে রাখতে পারবেন, অবশ্যই রাখতে পারবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার যা মন চায় তা রাখতে পারবেন। এদের একটা ডয়ার খুলে দেখাই দিচ্ছি, এদের ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কালার, ভিতরে যেরকম কালার বাইরে কিন্তু এরকম কালার। অনেকে কি করে মালের দাম পাঁচ হাজার দশ হাজার টাকা কম দিয়ে ভিতরে কিন্তু কালারগুলা করে না। আর সবথেকে থেকে বড় জিনিস হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্টে থাকবে গর্জনের প্লাইবোর্ড। গর্জনের প্লাইবোর্ডটা কীভাবে চলবে এদের আপনারা বুঝতে পারবেন, আপনারা চিনবেন। বৃহৎ চলেন আমি দেখাই দিই, তাইলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। হ্যাঁ, গর্জনের প্লাইবোর্ডটা আপনারা কীরকম হলে চিনতে পারবেন। এই যে দেখেন, এই যে গর্জনের প্লাইবোর্ডের ভিতরে কিন্তু এরকম রেক রেক থাকবে, আর যেটা ওটেক্সের প্লাইবোর্ড এটা থাকবে একদম প্লেন, ঠিক আছে। এই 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 অংশটা খুলে দেখাই দিচ্ছি, এদিকে থাকবে সেল সিস্টেম করানো, হ্যাঁ, আর মাঝখানটা থাকবে, উপরে থাকবে কোট হ্যাঙ্গার, মাঝখানে থাকবে সিকিউরিটি ডয়ার, এদিকে একটা শাড়ির হ্যাঙ্গারও কিন্তু থাকবে, ঠিক আছে ভাই। ভাই বলছে শাড়ির হ্যাঙ্গার করতে, তার জন্য আমরা কিন্তু শাড়ির হ্যাঙ্গারটা করে দিচ্ছি।
মানে সবকিছু পেয়ে যাবো। আচ্ছা
যদি আপনাদের লাগে আপনারাও বলবেন, আমরা কিন্তু করে দিব ইনশাল্লাহ। এই সেটটা কিন্তু থাকবে সেল সিস্টেম করানো, ঠিক আছে ভাই।
ওকে,
আর উপরে কিন্তু থাকবে তিনটা স্পট লাইট দিয়ে কিন্তু কাজটা করানো, ঠিক আছে। তারপরে থাকবে একটা ওয়াল শোকেস, এই যে ওয়াল শোকেস ধরো পিছনে কিন্তু থাকবে গর্জনের পেলাই, এটা কদ্দূর খুলেই দেখাই দিচ্ছি, এই যে গর্জনের পেলাই, হ্যাঁ গর্জনের পেলাইটা একদম অটোমেটিকই চিনে যাবেন ইনশাল্লাহ। আর ওয়াল শোকেসের কিন্তু থাকবে উপরে থাকবে তিনটা পাল্লা, নিচে থাকবে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে কিন্তু থাকবে একটা দুইটা ডয়ারও কিন্তু থাকবে অবশ্যই।
অনেক স্পেস রয়েছে কিন্তু ওয়াল শোকেসে।
জি অবশ্যই ইউজ পরিমাণ জায়গা আছে, ম্যাক্সিমাম আপনি পাঁচটা ডিনার সেট রাখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সবথেকে থেকে একদম কিউট হয়েছে বেনির ড্রেসিং টেবিলটা, লাইটের কাজটা দেখছেন, গ্লাসের ওপরে কিন্তু লাইটের কিন্তু কাজটা আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ।
ভরপুর লাইট আছে।
জি অবশ্যই এদিকে এদিকে কিন্তু আবার আরেকটা বক্সও কিন্তু করে দিচ্ছি এদিকে, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন আপনি, অনেক কসমেটিক রাখতে পারবেন। নিচে কিন্তু আবার নয়টা ডয়ার দিয়ে কিন্তু কাজটা করে দিছি, উপরের তিনোটাতে কিন্তু আবার লক সিস্টেম করে দিছি আমরা, ঠিক আছে। আর লকটা কিন্তু যে যেমন তেমন লক না, কম্পিউটার তালার লক কিন্তু এটা ইনশাল্লাহ থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, বসার জন্য কি টুলের ব্যবস্থা করে দিবেন?
হ্যাঁ অবশ্যই টুলটা থাকবে, অবশ্যই আমরা একটা টুলও দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ এই ব্যাগেও একটা টুল দিব ইনশাল্লাহ।
ওকে, তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম। আর আপনিও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝে বলেছেন যে প্রবাসী ভাইকে কি কি দিচ্ছেন না দিচ্ছেন।
মাত্র কত রেখেছেন বাইরে থেকে?
ওনলি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটি ফিক্সড।
জি অবশ্যই এটা ফিক্সড। ওই ভাই থেকে যেটা রাখছি আপনাদের কাছ থেকেও সেম এটি রাখবো। মাহিম ভাই থেকে রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। মাহিম ভাইয়ের মালটা যাবে নরসিংদী, আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। আর কেউ যদি বলেন কক্সবাজার নেবেন, খুলনা নেবেন, দিনাজপুর নেবেন, কুড়িগ্রাম নেবেন, রংপুর নেবেন, একদম ফ্রি করে দেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। শুধু খালি পিক আপে গেলে আপনার লোক দিয়ে খালি মালটা নামায় রেখে দিবেন, আমার লোকের সুন্দর করে একদম সেট করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
ভাইয়া তো অনলাইনের মাধ্যমে অর্ডার করেছেন, তো যারা যারা অর্ডার করতে চাচ্ছে সিস্টেমটা কি একটু বুঝায় বলেন।
জি অবশ্যই, জি অবশ্যই। হ্যাঁ, ওই ভাই কিন্তু ভিডিও কলের মাধ্যমে অর্ডার করছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর আর যদি দেশে যদি কোনো আত্মীয় স্বজন ভাই বেড়াদার থাকে অবশ্যই আমাদের শপে পাঠাই দিতে পারেন। আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সপ্তাহে সাত দিনের থেকে সাত দিন একদম খোলা আছে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই bedroom প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো এই bedroom প্যাকেজটা কিন্তু ইতালি প্রবাসী ভাই নিয়েছেন, এটা ডেলিভারি চলে যাবে। আপনারা চাইলে অর্ডার দিলে কিন্তু ভাইরা বানিয়ে দেবে নতুন করে, কোনো সমস্যা নাই। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।